আসসালামু আলাইকুম। এ আব্বু, কি করতেছো? হুম, ওকে। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই আপনারা, আজকে শেয়ার করতেছি আমার যে পিতা বেঁচে থাকতে এতিম ছেলে আজকে জিহাদ করলেন বাঁধনের বাড়িতে এইসব খাবার যাবে, সেগুলো শেয়ার করতেছি। এটা হলো আমাদের গাছের মিষ্টি কুমড়া। এরকম ছোট্ট মিষ্টি কুমড়া আমার ছেলে ভর্তা খেতে চাইছে। পেঁয়াজ ভাজি করে তোমার আমাকে বলবে শুকনা মরিচ দিয়ে ভর্তা করে খাওয়াইতে। তোমার নানু যদি বাড়িতে থাকতো তাহলে এখানে করলাম, কিন্তু তুমি তো আজকে থাকবে না, বাড়িতে চলে যাচ্ছ, সেজন্য এটা তোমার বাড়িতে দিয়ে দিচ্ছি। তোমার আম্মু বললো ভর্তা করে খাওয়াবে। আর এটা হলো আমাদের গাছের আম, বেশি দিতে পারলাম না, গাছের আম বেশি ধরে না, দেখছি তো কম। এটা তোমার আপুর জন্য, এটা হলো অন্য গাছের একটা আম, এটা তোমার আপুর জন্য। আর এই একটা আপেল, এটাও তোমার আপুর জন্য। এটা হলো গাছের কাঁঠাল। আর এগুলো হলো কচুর ডাঁটা, কচুর শাক।
হুম।
এগুলো এগুলো তোমার আম খাইতে আর প্রতিবেশী আন্টিদের দেওয়ার কথা বলবো, ঠিক আছে?
হুম।
তোমার নানা ডাক দাও। এগুলো এখন।